হ।
হ হ দিয়ে কি পারবা?
হ্যাঁ।
হ্যাঁ, বলো।
হলুদ গাঁদারি ফুল, রাঙা পলাশি ফুল, এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
হ্যালো আপু, কেমন আছো তুমি?
ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আপু, ভালো আছি। বলছি আপু, আমি তোমার সাথে একটা গেমস খেলবো, তুমি কি খেলবা গেমসটা?
হ্যাঁ।
হ্যাঁ, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার চ্যালেঞ্জ। আর দশটা অক্ষরের ভিতরে ছয়টা অক্ষরে গান গাইতে পারলে তুমি একটা সুন্দর থ্রি পিস উপহার পেয়ে যাবা। তো তুমি কি রেডি আছো এই খেলাটা করার জন্য?
হ্যাঁ।
তো আপু, তোমার নাম কি?
লক্ষ্মীপ্রিয়া মল্লিক।
ওকে, ঠিক আছে। তো আপু, আমরা মূল খেলায় চলে যাই। ওকে, তো তুমি এখান থেকে একটা একটা করে অক্ষর উঠাও, ওটায় তুমি গান বলো, আর যেটা পারবা সেটা গাইবা, যেটা না পারবা সেটা স্কিপ করতে পারো। ওকে, তো তোমার দশটা অক্ষরের ভিতরে ছয়টা অক্ষরে গান গাইতে পারলে তুমি উপহারটা পেয়ে যাবা। ওকে, শুরু করো। হ্যাঁ, দন্ত সাথে কি পারবা?
হ্যাঁ।
হ্যাঁ, বলো।
সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি স্মরণে।
হ্যাঁ, ঠিক আছে, খুবই সুন্দর। নেক্সট আরেকটা উঠাও। ব, ব দিয়ে কি পারবা?
হ্যাঁ।
হ্যাঁ, বলো।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঝো পথে কোন রূপসী হেঁটে যায়, আঁকা বাঁকা মেঝো পথে কোন রূপসী হেঁটে যায়।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, এটাও পেরেছো। নেক্সট আরেকটা উঠাও।
ওয়া।
ওয়া, ওয়া দিয়ে কি পারবা?
হ্যাঁ।
হ্যাঁ, বলো।
অনেক বেদনা ভরা আমারে জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমারে জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, এটাও পেরেছো। নেক্সট আরেকটা উঠাও। তো ত দিয়ে কি পারবা আপু?
হ্যাঁ।
হ্যাঁ, বলো।
তুমি তো প্রেমের সাধনা, প্রেমের বাঁধনে বাঁধনা, থাকো না তুমি আমার সাথে, ও থাকো না তুমি আমার সাথে।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, এটাও পেরেছো। নেক্সট আরেকটা উঠাও। কি উঠছে এটা?
হ।
হ, হ দিয়ে কি পারবা?
হ্যাঁ।
হ্যাঁ, বলো।
হলুদ গাঁদারি ফুল, রাঙা পলাশি ফুল, এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
নেক্সট আরেকটা উঠাও।
কি উঠছে দেখাও। চ, চ দেখি পারবা?
হ্যাঁ।
হ্যাঁ বলো।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়ার স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, শুধু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো, আমি শুধু তোমারই থাকবো, আমি শুধু তোমারই থাকবো, আমি তোমার।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, এটা পারছো। তুমি হলো দশটা অক্ষরের ভিতরে ছয়টা অক্ষর উঠাইছো, আর ছয়টা অক্ষরে ছয়টা গান গাইতে পারছো। তো তোমার কাছে আরো চারটা সুযোগ আছে, তুমি কি সে চারটা ট্রাই করবা নাকি বাদ দিবা? বাদ দিবা? ওকে, ঠিক আছে আপু। তো তুমি তোমার উপহারটা বুঝে নাও এখন। আপু তুমি কি খুশি?
হ্যাঁ,
তো এই গেমসটা খেলে কেমন লাগলো তোমার?
ভালো।
ওকে, ঠিক আছে তো আপু, তুমি ভালো থাকো, আল্লাহ হাফেজ।